আজকে আমাদের গন্তব্য Almora Ramakrishna মিশন। পাহাড়ের কোলে অবস্থিত এই রামকৃষ্ণ মিশনটি খুবই সুন্দর। পাশ্চাত্য দেশ থেকে ফেরার পর যখন আলমোড়ায় স্বামীজি এসেছিলেন, তখন ওনার সম্মানে একটা বিশেষ সমারোহের আয়োজন করা হয়েছিল এখানকার গ্রামবাসী দ্বারা। স্বামীজি চেয়েছিলেন এইখানে শুধু কর্মক্ষেত্র নয়, তপস্যা ও ধ্যান কেন্দ্র হবে, তাছাড়া এখানে শান্তিতে মানুষ থাকতে পারবে, এইরূপ স্বপ্ন স্বামীজি দেখেছিলেন। আজ আমার চ্যানেল Shrestha's wonder ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শুরু করছি Almora Ramakrishna মিশনের সম্পূর্ণ তথ্য। আলমোড়া আসতে হলে কাঠগোদাম বা লালকুয়া রেল স্টেশন থেকে আপনি ট্যাক্সি বা বাস ধরে এখানে আসতে পারেন, কিংবা বাস রাস্তা হালদোয়ানির থেকেও এখানে আসা যায়। Almora Ramakrishna মিশনে যদি আপনারা থাকতে চান তাহলে এখানে আপনাদের আগের থেকে ইমেলে বুকিংটা করে নিতে হবে। এই আলমোড়া মিশনটি পাহাড়ের কোলে ধাপে ধাপে গেস্ট হাউস, পুজো মন্দির আর খাবার ডাইনিং হল রয়েছে। আমরা পাহাড়ের গায়ে ধাপে ধাপে নেমে আসলাম। আমাদের আগের থেকে বুকিং ছিল যে গেস্ট হাউস রুমটি আমাদের দেওয়া হয়েছিল, সেই রুমটির মধ্যে আসলাম।
দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রকাশ গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি।
আমাদের রুমে জিনিসপত্রটি রেখে এবার আমরা যাচ্ছি ডাইনিং রুমের দিকে। ওইখানেই ঠাকুর মন্দির আছে।
রূপ সাগরে আমার মন
দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাহাড়ের গায়ে একদিকে পাহাড় আর একদিকে এখানকার প্রাকৃতিক দৃশ্য খুবই অপূর্ব, খুবই সুন্দর। আমরা ঠাকুর মন্দিরের দিকে যাচ্ছি। এই জায়গাটি যে যে সামনে ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরটির মধ্যে মা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব আর মা সারদার ছবি রয়েছে। এই আলমোড়াতে স্বামীজি চেয়েছিলেন এখানে শুধু কর্মক্ষেত্র নয়, ধ্যান ও শান্তির জায়গা স্থাপন করার জন্য। ওনার স্বপ্নকে বাস্তবায়িত করলেন স্বামী শিবানন্দ মহারাজ আর তুরীয়ানন্দ মহারাজ উনিশশো ছত্রিশ সালে এই রামকৃষ্ণ মিশনটি স্থাপন করেছিলেন। এখন আমরা Almora Ramakrishna মিশন ডাইনিং হলে এসেছি। এখানে পাশে আরেকটি বড় ডাইনিং হল তৈরি হচ্ছে, যার নির্মাণ কাজ এখনও চলছে। এইখানে চারবেলারই খাবার ব্যবস্থা আছে। সকালে ভাত, ডাল, দু রকম তরকারি, ভাজা, দই, আর বিকেলে চা, মুড়ি। রাত্রিবেলায় যে রুটি খাবে সে রুটি, ভাত দুটোই হয়। যে যেটা পছন্দ করে খেতে চায় সেটাই দেয়া হয়। চায়ের মধ্যে যে লিকার খেতে চায় তাকে লিকার, যে দুধ খেতে চায় দুধ চা, তাকে দুধ চা দেয়া হয়। সেটা নিজেদের পছন্দের মতন আপনারা নিয়ে নিতে পারেন। এইবার আসছি এই আলমোড়া রাতের দৃশ্য। রাতের অন্ধকারে এই ছবিটি তোলা। পাহাড়ের কোলে তারার মতন যেন সব লাইটগুলো জ্বলছে। খুবই সুন্দর এই রাতের দৃশ্যটি।
न च स्तोत्रमन्त्रं न जानामि पूजां न च।